খুব চমৎকার একটা দোকান আছে এবং কয়েকজন, সেখানে এসেছি। কাটাবন কনকর্ডের বেসমেন্টের এই দোকানটার বৈশিষ্ট্য হচ্ছে যে রেয়ার সব ভারতীয় বই এখানে খুঁজে পাওয়া যায়। এলেই কর্ণধার মিন্টু ভাইয়ের কাছ থেকে নতুন নতুন বইয়ের খবর পাই। মিন্টু ভাই, যে বইটা দেখাচ্ছিলেন একটু বলেন আমাদেরকে বইটা সম্পর্কে।
টি এস এলিয়টের ওয়েস্টল্যান্ড অ্যান্ড কি যেন বইটা,
আমার আসলে ইংরেজি নামটা এই মুহূর্তে মনে নেই, তবে আপনি তো বলতেছিলেন যে অনার্সে এখনো পড়ায়।
the wasteland and four কোয়ার্ট এর বাংলায় অনুবাদ হচ্ছে পোড়ো জমি ও চৈতাল, অনুবাদ করছে জগন্নাথ চক্রবর্তী। বিশ্বকে যদি কোনো একটি কবিতার বিশ্ব সাহিত্যের কবিতার মোড় ফিরিয়ে দিয়ে থাকে তবে তা নিঃসন্দেহে T S Eliot. The Wasteland কবিতাটি আলোড়ন যেমন সৃষ্টি করেছিল, তেমনি এর দূরতাও কবিতাটি বুঝবার পক্ষে কম জটিলতা সৃষ্টি করেনি। হার্ভার্ডের শিক্ষক আরভিং ব্যাবিট এবং পল এলমোর এর সান্নিধ্যে এলিয়টকে প্রাচ্যবিদ্যা, বিশেষত হিন্দু ও বৌদ্ধ মতবাদের প্রতি আকৃষ্ট করে তোলে। The wasteland অর্থাৎ পোড়ো জমি এবং ফোর কোয়ার্ট জৈতাল তার সাক্ষী ভাই। শেষের কবিতাটিতে উল্লেখিত স্থান নামগুলির এলিয়টের আত্মজীবনীরও অঙ্গীভূত। নামগুলি থেকে সহজে অনুমিত হয় যে এই সমগ্র কাব্যে কবি একান্ত ব্যক্তিগত অনুভবগুলির মধ্যে ডুবে ডুব দিয়েছেন। কাব্যাকারে প্রকাশ করেছেন আত্ম উপলব্ধির মরি কি মরমিয়া অভিজ্ঞতা।
বাহ, thank you ভাই বইটা সন্ধান দেওয়ার জন্য। এরকম আসলে নানান বইয়ের সন্ধান মিন্টু ভাইয়ের কাছ থেকে পাওয়া যায়, খুব রেয়ার বই এবং কয়েকজনে আমরা আসলে দেখি। প্রায়ই তাই এই দোকানটায় আসা হয়।